ওই রবিকে যদি ভোট দেস, নাচ গান চিন্তায় চুরি চামারি কিচ্ছু হইতো না। যদি আমারে ভোট দেস সব হইব, সব আমার লোক করবো। আমারে ভোটটা দিলে যার নাম থেকে বেঁচে যাবেন। কিভাবে বেঁচে যাবেন? কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজ পাঁচ দিন হইলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই যে ওই মাইস এসে বুঝতে আর গেলে ভালো ব্যবহার করবি, তাইলে আমার ভোটটা দিব। স্লোগান তো
আমার ভাই তোমার ভাই মিসকিন ভাই মিসকিন ভাই।
দেখছে কিরমটা লাগে? তোর নাম করে কইছি আমার ভাই তোমার ভাই তুয়া ভাই তুয়া ভাই, এবে স্লোগান তো।
আচ্ছা কইরো, ওই যে একটা লোক দেখা গেছে, যাইন ভুট্টা চাই।
এই যে বাবু শুনো, ভোটটা কিন্তু আমারই দিবা, তাহলে তুমি দেশের প্রচুর ক্ষতি হইব নাকি?
আইনের তো এলাকা মধ্যে বদনাম, আইনের তো ভোট দেওয়ার পাইতাম না।
এই যে রে কি করলি তুই এটা? ভোটটা যদি আমার না দেস, জানোসই তো ঘরে দাও আছে।
এই যে আইনের আসল রূপ বাইরে উঠছে, আইনের কিবে ভোটটা দিয়া?
আসল রূপ বারো কর যেটা এবারও ঘরে কিন্তু দাও আছে। একটু পরে ছায় গাছ তলে আমার মিটিং আছে, যাইস। আর যদি না যাস, জানোসই তো ঘরে দাম আছে। এই দোকানদার, এর একটা রশিদা বিড়ি দিয়ে দেও, আমার মার খাও কিন্তু রশিদা বিড়ি। আয়
তোর ভুড়ি দিতাম আগে ধন খাই লই।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমার লিডার। আমার আগে করে দেন, আমার লিডার হলো মানুষের রক্ত চুষে খাওয়ার লিডার। আমার লিডারের মিটিং এ একটি মানুষের বেশি থাকে না, তাও সেটা আমি আজকে আমার লিডারের মিটিং এর সামনে একজন বসে আছে, তিনি তাও আসতে চাইছিল না, দাওয়ের ভয় দেখিয়ে আনা হয়েছে।
ওই কথা সুতা ও হাঁটাতে কইতেছস, আমার কইবার ধরই।
এই যে উনুন ইনো ভেজাল অরুণ আছে, আইজা সুযোগ পাইছি কইবার দেন।
আহা বেজাল রসকে দাঁড়াইছি আমি, আমার রেজাল কইবার দে পরে কইস।
এনে তো রং দেখ পারাইছি না, কি করবেন তাড়াতাড়ি কোন বাড়ির কাম আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে আমি রশিদা বিড়ি মার্কায় পদপ্রার্থী। আপনারা সবাই একটি করে বুট রশিদা মার্কার ফুটকি মধ্যে দিয়া দেবেন।
জয় বাংলা, জিতবে এবার আমাদের রক্ত চুষা লিডার।
আমার বুটটা দিলে যার নাম থেকে বেঁচে যাবেন। কিভাবে বেঁচে যাবেন? কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজ পাঁচ দিন হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার যে ভোট দেন শিউর জান্নাতে যাবেন গিয়া।
আমার লিডারের চামড়া তুলে নিব আমরা।
এই কথা সোদা এগুলা কি কস? আমার মান সম্মান তো সব ডুবাই দিবি। ওই রবিককে যদি ভোট দেন আন্য ঘর খালি উন্নতি হইব, রাস্তাঘাট পাক করে দিব, জুতালে আরো লাগবো। আর যদি আমারে ভোট দেন রাস্তাঘাট সব নেবো প্যাক দিয়ে বইরা থাকবো, কি বইরা প্যান্টটা তুলে মারে যাওয়ার লাগবো। কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক, ওই রবি কি বালা।
ওই রবিককে যদি ভোট দেস নাচ গান চিন্তায় চুরি চামারি কিচ্ছু হইতো না। যদি আমারে ভোট দেস সব হইব, সব আমার লোক করবো।
লিডার এগুলা কি কইতাছুন? একজন আছে যাইবো গা।
ও যাইব কোন সাহস আছে? ও জানে না আমার ঘরে দাম আছে। আরো শুনো, ও যদি আমারে ভোট দিয়ে জয়লাভ করাও, তোমরা না থাকতেছো কোনো টিঙ্গের করো। আমারে ভোট দিলে খাওয়া লাগবো সনের করো, কারণ সব ঠিক আমি খুললা নি আমগা। ভাত খাইতেছো তিন বেলা, খাওয়া লাগবো এক বেলা। কারণ কি? আমারে ভোট দিবা, আমি রক্ত চুষা লিডার।
আর লিডার এনে তো বারে বারে ভুল কইতাছুন, এগুলা কইলে মানুষ ভোট দিব।
আমি তো জানি ওরা ভোট দিত না। তুমি একটা কথা কই, তোমরা যে আমার ভোট দিতে না এটা আমি আগের থেকে জানি। আরো তিন দিন বার খারাপ ব্যাগ বাড়ি ফেল পড়ছি, ইনশাল্লাহ এইবার বিপুল বুটে ফেল পড়বো। বহুত কথা কইছি, একটা গান কই। নাগিনী কালকিনি আই তোরা ভালোবেসে আমাকে বুট দিয়ে যা, ওই নাগিনী কালকিনি হাপিনি আই তোরা ভালোবেসে আমাকে বুট দিয়ে যা।
আপনারা পাগলামি শুরু করছেন কে? আমি গেলাম গা।
তুই জাগা, বুটটা কিন্তু আমার দেশ, আর যদি না দেশ জানো তো আমার ঘর দাও আছে।
আনের কথা শেষ হলে আমার একটু সুযোগ দিন।
আরো আরেকটা কথা কয়ে লই, এই লক্ষ লক্ষ জনতার ভিড়ে আরেকটি কথা বলি, ওই রফিককে যদি ভোট দেন, এই যে পোলাপান গুলা ক্রিকেট খেলে ফুটবল খেলে, আমার ভোট দিলে খেলার দিতাম না, কারণ প্রত্যেক দিনই একটা টুল্লা ধরে দেন পোলাপানের হাত খায় তাহলে পড়ে থাকবো। আমার খাওয়ার সময় হয়ে গেছে, জায়গা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চলো।